একসময় বিষ্ণুপুর নামক একটি গ্রামের পাশের জঙ্গলে অনেক পশু পাখি বসবাস করত এবং তারা বর্ষার সময় তাদের নিজেদের খাবার জোগাড় করে রাখত। এদিকে বর্ষা শুরু হয়, কিন্তু বর্ষা শেষ হওয়ার নামই নেই। আর এদিকে সকল পশু পাখিদের তাদের জমানো দানা ফুরিয়ে আসছিল। আর এদিকে টুনি পাখি বর্ষার জন্য অনেক দানা জমিয়ে রাখে, ফলে তার আর কোনো চিন্তাই হয় না। সে তার ছানাদের বলতে থাকে,
বাচ্চারা, তোমরা আমায় বলতে না যে আমি এত খাবার কেন জমিয়ে রাখছি? আজ দেখছো তো কয়েকদিন ধরে হলো বৃষ্টি থামার নামই নেই। এখন যদি আমি বাইরে নাও যাই তাহলেও আমার খাবারের কোনো অভাব হবে না। পৃথিবীতে চলতে হলে সব সময় মানিয়ে গুছিয়ে নিতে হয়। আগে ভালো দিনগুলোর জন্য খারাপ দিনগুলোকেও মনে রাখতে হয়। আমি এইগুলো বড়দের কাছ থেকে শিখেছি, আর তোমরা আমার কাছ থেকে শিখবে।
ঠিক এইভাবেই টুনি তার বাচ্চাদের বোঝাচ্ছিল। আর ঠিক সেই সময় কে যেন দরজায় কড়া নাড়ছিল।
মা, এত বৃষ্টিতে কে এসেছে? জানি না বাচ্চারা, তোমরা থাকো, আমি দেখছি।
আমি কাক, আর তোমার বাসার পাশেই থাকি। এই বৃষ্টিতে আমি খুব বিপদে পড়েছি, প্লিজ আমাকে একটু সাহায্য করো।
আমি তোমাকে খুব ভালো করেই চিনি, চালাক কাক একটা। কি চাও তুমি আমার কাছে?
আমি সত্যিই বলছি টুনি, আমি খুবই অসহায়। আমাকে প্লিজ একটু সাহায্য করো। আমার ছানা, আমার স্ত্রী সব না খেয়ে আছে। তুমি যদি আমাকে একটু সাহায্য না করো তাহলে আমি অনেক বিপদে পড়ব।
মা, কাক আঙ্কেল সত্যিই অনেক বড় বিপদে পড়েছে, তুমি ওকে সাহায্য করো। আর আমাদের তো অনেক দানা আছে, তুমি বরং ওখান থেকেই কিছু দানা ওই কাক আঙ্কেলকে দাও গা। আচ্ছা কাক ভাই, তুমি ভিতরে এসো, আর আমি তোমার ব্যাপারে সবকিছুই জানি। তুমি সারা বছর কোনো পরিশ্রম করো না, আর যখনই বর্ষা আসে তখন তুমি সবার কাছে দানা চেয়ে চেয়ে বেড়াও। যদি তুমি তোমার বাচ্চার কথা না বলতে তাহলে আমি কখনোই তোমাকে সাহায্য করতাম না।
হ্যাঁ টুনি, আমি অনেক লজ্জিত।
এই নাও ধরো দানা, এইগুলো দিয়ে তোমার বাচ্চাদের কিছুদিন চলে যাবে।
ধন্যবাদ টুনি, তোমার এই উপকারের কথা আমার সর্বদা মনে থাকবে।
কাক তখন টুনির কাছ থেকে দানা নিয়ে তার বাসায় চলে গেল এবং সেখানে গিয়ে তার স্ত্রীকে বলতে লাগলো,
ওই টুনির যত বেশি বেশি জ্ঞান, দুটো ডানা চেয়েছি তা আবার কত কথা।
কেন, কি বলেছে ও তোমায়?
তুমি কাজ করো না, ভালো দিনে খারাপ সময়ের কথা মনে রাখো না, আরো কত কথা।
তুমি ছাড়ো তো তার কথা, 2-4 দিন পর বর্ষা চলে যাবে আর সব ঠিক হয়ে যাবে।
তখন তারা টুনির দেওয়া সেই দানাটি খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কাক আবার চিন্তায় পড়ে যায় যে রাত তো শেষ, এবার সে কি খাবে? সারাদিন কেটে যায়, কিন্তু এদিকে বৃষ্টি থামার নামই নেই আর কাকের ছানা খাওয়ার জন্য কান্না করতে থাকে।
তুমি আবার ওই টুনির কাছে যাও, হয়তো সে আবার তোমাকে দানা দেবে।
না, আমি ওই টুনির ভাষণ শুনতে পারবো না।
তাহলে কি করবে তুমি?
টুনির ঘরে অনেক দানা আছে, রাতে যখন টুনি পাখি ঘুমিয়ে পড়বে তখন আমি সেইগুলোকে চুরি করে নেব।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ, তখন টুনি পাখি না খেয়ে ঘুমোবে আর আমরা খেয়ে ঘুমাবো। হি হি হি।
কাক তখন রাত হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলো আর তখন তার স্ত্রী বলল,
মনে হয় টুনি পাখি ঘুমিয়ে পড়েছে, তুমি এখন যাও আর সব দানা চুরি করে নিয়ে এসো।
হ্যাঁ, আমি যাচ্ছি।
এরপর কাক আস্তে আস্তে টুনির বাড়িতে প্রবেশ করে এবং সেখানে গিয়ে একটা একটা করে দানা তুলতে থাকে। সে দানা তুলতে এতটাই ব্যস্ত ছিল যে সে আর কোনো দিকেই খেয়াল করেনি। পিছন দিকে একটি মোমবাতি থেকে কাকের পিছনে আগুন লেগে যায় এবং কাক তখন চেঁচামেচি শুরু করে দেয়।
আমার লেজ, আমার লেজ!
কাকের চিৎকার শুনে টুনি পাখির ঘুম ভেঙে যায় এবং টুনি পাখি সঙ্গে সঙ্গে কাককে জল ছিটিয়ে দেয় আর তখন কাকের পিছন থেকে আগুনটা লিভে যায়। কাক তখন খুবই লজ্জিত হয় এবং তার মুখ দিয়ে একটি কথাও বেরোচ্ছিল না। আর ঠিক তখনই টুনি পাখি কাককে আরও কয়েকটা দানা দিয়ে দিল।
এই নাও, এইগুলো তোমার বাচ্চাদের জন্য, আর ঘরে গিয়ে তোমার লেজে ওষুধ লাগিয়ে নিও।
তো বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।